যারা এখন ওই যে এখানে কাজ করেন না, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করে যারা এখনও কাজ করতে আসেন না, তো আপনাদের বাসায় কিন্তু অনেকগুলোই সিম পড়ে আছে, অনেকগুলোই নাম্বার আছে, তো সেগুলো দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে কিন্তু এখানে ইনকাম করতে পারেন। এবং এখানে কিন্তু ইনকাম কিন্তু আপনারা এখানে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে কিন্তু আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো দেখেন আমার আজকের ইনকাম হয়েছে যে দেখেন 224 টাকা। তো কালকে কিন্তু আপনাদের এখান থেকে উইথড্র নিয়ে একটা ভিডিও দিব যে কীভাবে উইথড্র দিবেন। তো দেখেন এখানে কিন্তু আমি উইথড্রতে যদি যাই, এখানে দেখেন এখানে আপনারা বাংলাদেশটা সিলেক্ট করে উইথড্রতে জানি, দেখেন এখানে কিন্তু আমার 230 পয়েন্ট লাগবে, এখানে কিন্তু আমার 24 পয়েন্ট অলরেডি হয়ে গেছে। তো এখানে অবশ্যই আপনারা এখানে যারা কাজ করেন না এখনও তারা কাজ করতে থাকেন এবং এটা পেমেন্টটা কিন্তু 100% ভেরিফাইড। তো এটা নিয়ে কালকে উইথড্র নিয়ে কালকে ভিডিও দিব। তো সবাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, সেখানে সকল ধরনের আপডেট শেয়ার করা হয়। তো যারা এখানে কাজ করতেছেন না তারা এখানে আনলিমিটেড কুবাইতে থাকেন, এটা কিন্তু খুব ভালো একটা অফার এবং পেমেন্ট কিন্তু 100% পেমেন্ট করে। তো সবাই কুবাইতে থাকেন, পেমেন্ট কিন্তু 100% পেমেন্ট করে। তো সবাই কুবাইতে থাকেন।